ফিলিস্তিন পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলো তো বটেই গত কয়েক দশক ধরে যে জোলম নির্যাতন চলছে ফিলিস্তিনের নিরীহ মানুষগুলোর প্রতি সেই জোলম নির্যাতনে অমুসলিম দেশগুলো পর্যন্ত অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা এবার পালন করেছে এবং তার্কির একটা টিম তার্কি দূতাবাসের একটা টিম আমি আগ মুহূর্তে অফিসে আসছিলেন ওনাদের সাথে কথা হচ্ছিল যে তুরস্কে বিভিন্ন দোকানে তাদের বিভিন্ন বিভিন্ন খাবারের দোকানে তারা মাসি তারা বসে বসে। অনেক বেশি মানুষ পাওয়া যায় না সেটা অধ্যায় হয়তো বা একটা বাস্তবতার প্রকাশ কিন্তু সেখানকার মানুষগণ এমন ভাবে বয়কট করেছে তাদের পণ্যগুলোকে যে রীতিমতো সেটা দৃষ্টান্ত হয়ে আছে মিডিল ইস্টের মানুষ যা করেছে নীরব বিপ্লব ঘটিয়ে দিয়েছে যে বড় বড় কোম্পানিগুলো আমি কারোর নাম বলে তাদের মার্কেটিং করতে চাই না সে সমস্ত কোম্পানিগুলোর হাতে হারিকেন ধরে দেওয়ার উপক্রম হয়ে গেছে বড় বড় সুপার শপগুলোতে তাদের পণ্যগুলো হাহাকার করছে আমি গেল দুই তিন মাসে কয়েকটা দেশে যাওয়ার সুযোগ হয়েছে জাপানে বাংলাদেশি ভাইরা আমাকে জানালেন যে ভাই এখানে আন্দোলন সংগ্রাম এবং প্রতিবাদ বলতে বোঝানো হয় শুধুমাত্র রাস্তার পাশে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা অতএব একটা ছোট रैली বের করা একজনের পিছনে একজন আমরা গণতান্ত্রিক যে মিছিল সমাবেশ করি এগুলো জাপানের মানুষ আমি খুব নীরব এগুলো তাদের সমাজে খুব বেশি হয় না সেই জাপানের মতো জায়গায় ফিলিস্তিন ইস্যুতে মুসলিম তো বটেই অন্য ধর্মের মানুষরা শত শত হাজার হাজার মানুষ ইসরাইল দূতাবাসের কাছাকাছি পর্যন্ত গিয়েছে এবং তারা শরণকালের সবচেয়ে বড় সমাবেশ সবচেয়ে বেশি মানুষের অংশগ্রহণে প্রতিবাদ করে তারা দৃষ্টান্ত স্থাপন করেছে আমি লজ্জিত সে কারণে যে পৃথিবীর অন্য সব দেশগুলো এমনকি অমুসলিম দেশগুলো যা করেছে মুসলিম প্রধান দেশগুলো যা করেছে আমার প্রিয় বাংলাদেশ থেকে এই ইস্যুতে তেমন কিছুই হয়নি আমি প্রায় দুই আড়াই মাস বিছানায় শোয়া ছিলাম অসুস্থতার কারণে সেই সময়টাতে পুরোদমে হামলা চলছে আফসুস করছিলাম শুয়ে শুয়ে শুধুমাত্র এছাড়া আমি খুব ছোট একজন মানুষ তালেবেলি মানুষ অনেক সিনিয়র ওলামায়ক্রামী দেশে আছেন আমাদের বলিষ্ঠ এক কণ্ঠে একটি আওয়াজ দেওয়া দরকার ছিল আলহামদুলিল্লাহ দেরিতে হলেও সেটা অনেকটা শুরু হয়েছে এটা আরো বলিষ্ঠ ভাবে আরো কার্যকর ভাবে শুরু হওয়া দরকার এবং এর বাস্তবায়ন হওয়া দরকার আমি সুনির্দিষ্ট প্রস্তাব করে শেষ করতে চাই প্রথম কথা হলো এমনিতে মানুষ প্রকৃতিগতভাবে ভাবে তাড়াতাড়ি ভুলে যায় এটা মানুষের প্রকৃতি তার মধ্যে আবার আমরা বাঙালি বাঙালির যত তাড়াতাড়ি বলে পৃথিবীর অন্য কোনো জাতি যত তাড়াতাড়ি ভুলে বলে আমার মনে হয় না আমরা যত তাড়াতাড়ি কাউকে মাথা পারি তত দ্রুততার সাথে তাকে আমরা আছাড় দিতে পারি আবার যত দ্রুততার সাথে কাউকে আছাড় দিতে পারি কিছুদিন পরে ভুলে তাকে আবার আমরা মাথায় তুলতে পারি আমরা সেই জাতি তো এই জায়গা থেকে ফিলিস্তিন ইস্যুতেও আমরা এখন যারা ঠিক ঠিক বলছি অথবা আমি আমার বক্তব্য দিচ্ছি কিছুদিন পর আবার আমরা আমাদের বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত হয়ে যাব ফিলিস্তিনের আমার নির্ভ ভাই বোনগুলো তারা ঠিকই সাফার করে যাবে তাহলে কি করা যেতে পারে প্রস্তাবনা নম্বর এক এমন কিছু কাজ করা যেতে পারে যে কাজগুলো দীর্ঘস্থায়ী হয় আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমার বাসায় আমার অফিসে আমার সব কর্মস্থলে আমি মক্কাতুলকাল আমার মসজিদে হারামার একটা ছবি এবং মসজিদে নববীর একটা ছবি এবং সেই সাথে মসজিদে আকসার একটা ছবি আমি টাঙাবো এই ছবিটা আমার ওয়ালেও থাকবে যত অতিথি আসবে যত গেস্ট আসবে এমনকি আমি যতদিন অফিসে বসবো যতদিন বাসায় ঢুকবো প্রত্যেকবার আমার নজরে পড়বে এটা দু চার দিনের জন্য না এটা স্থায়ী একটা প্রজেক্ট স্থায়ী একটা কাজ যাতে করে আগামী পাঁচ বছর পর ওই মসজিদুল আকসার ছবির দিকে তাকালে আমার চেতনাটা জাগ্রত হবে তো আমি প্রস্তাব রাখতে চাই এটা একটা উপমা এটা একটা এক্সাম্পল মাত্র এরকম আরো দশটা উদ্যোগ নিতে পারি আমরা যে উদ্যোগগুলো আমাদেরকে ওই যে ভুলে বসা যে একটা আমাদের মধ্যে আছে সেখান থেকে আমাদেরকে যেন বের করে আনতে পারে যাতে আমরা সবসময় চেতনাটা ধারণ করতে পারি সেই সাথে আমাদের বাসা বাচ্চাদেরকে আমরা মসজিদে আকসার ছবি অঙ্কন করাতে পারি মসজিদে আসা কোনটা কোনটা আকসা না অবাক করা বিষয় হলো অনেক জানাশোনা মানুষরাও আমরা সেটাকে পর্যন্ত ফরক করতে পারি না আমরা কোন জায়গায় অবস্থান করছি আমরা ঠিক ঠিক করছি কিন্তু আমরা অনেক কিছু নিজেরাও জানি না ভালো করে তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা করা দরকার মসজিদ আকস্তে আমাদের সবাইকে একটা একটা বিশেষ দেয় সেটা যে আমার আসলে তো কিছু করার নাই আমি তো অক্ষম মানুষ এবং আমরা আমি নিজেও বলি আল্লাহ আমাদের অক্ষমত্বকে মাফ করে দিন আল্লাহ তো মাফ করবেন এটা আশা করাই যেতে পারে কিন্তু আমার তো প্রশ্ন আছে আপনি অক্ষম কিভাবে আপনি তো সক্ষম আপনি নিজে কিছু অক্ষম বলছেন এটা তো সত্য কথা না এটা শয়তান আপনাকে শিখিয়ে দিচ্ছে আপনি অক্ষম কিসে আপনি অক্ষম হলো আপনি কোন রাষ্ট্রনায়ক নন আপনার কাছে কোন সেনাবাহিনী নাই আপনার কাছে কোন শক্তি নাই আপনি সেই দিক থেকে অক্ষম কিন্তু আপনি তো অনেক দিক থেকে সক্ষম আপনার সেই সক্ষমতা তার কতটুকু ব্যয় করেছেন এই মাজলুম মানুষগুলোর জন্য আমি কতটুকু ব্যয় করেছি আত্মজিজ্ঞাসা আমাদের হওয়া উচিত মনে রাখা দরকার যে শয়তান কিন্তু শয়তান কিন্তু যার কাছে যেটা নাই তাকে সেটা দেওয়ার লোক দেখায় এবং আমরা যেটা পারবো না সেটা খুব বেশি জাহির করি যে আমি থাকলে হান করতাম তান করতাম আপনার কাছে ক্ষমতা নাই আছে কি আপনার কাছে আপনি জাগরণ গণজাগরণ সৃষ্টি করতে পারেন কয়টা দোকানদারের কাছে গিয়ে আমরা এই সমস্ত পণ্যগুলো বয়কট করার জন্য তাদের আহ্বান করেছি তাদেরকে তালিকা দিয়েছি ব্যানার টাঙিয়ে দিয়েছি এরকম উদ্যোগ হওয়া দরকার আমি আশা করব এরকম দীর্ঘস্থায়ী কিছু উদ্যোগ আমরা গ্রহণ করব আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করব সেই সাথে বিশেষ করে বয়কট ইস্যুতে আমাদের দেশে কার্যকর কিছুই হয়নি পৃথিবীর অন্য বহু দেশে হলেও আমাদের দেশে কিছুই হয়নি এমন এক দুইটা আইটেমের ক্ষেত্রে হয়েছে আমরা যদি মোদী দোকান ভাইদেরকে বোঝাই এবং একটা ব্যানার টাঙিয়ে দিই যে ব্যানারে লেখা থাকবে আমি অমুক অমুক পণ্য রাখি না ফিলিস্তিনি মানুষদের সাপোর্ট করার জন্য এই শুধুমাত্র একটা লেখা মোদী দোকানের সামনে শত শত মানুষের সামনে দাওয়াতের কাজ করবে এবং মোদী দোকানদার ভাইকে বলে যদি আপনি নিজে টাকা দিয়ে একটা ব্যানার টাঙিয়ে দেন এবং সেখানে কোনো আজে বাজে কথা না থাকে সংক্ষিপ্ত আকারে থাকে আমার মনে হয় খুব ফলপ্রসূ কিছু হবে এরকম কিছু উদ্যোগ আমাদের গ্রহণ করা উচিত আল্লাহ আলম আমাদের সবাইকে সকল জাতি এবং আন্তর্জাতিক ইস্যুতে বিচক্ষণতার সাথে সচেতনতার সাথে সতর্কতার সাথে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার তফিক নাম করুন যে